কখনো কখনো জীবনের সবচেয়ে বড় শিক্ষা আমরা পাই সেই মানুষটার কাছ থেকে যাকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। আজকের গল্পটা একটি বাবার শেষ চিঠি আর একটা ছেলের জীবন বদলে যাওয়ার গল্প নিয়ে। ছেলেটার নাম ছিল রাহুল, একজন ব্যস্ত চাকরিজীবী। শহরের আলো ঝলমলে জীবনে সে এতটাই ডুবেছিল যে গ্রামের বৃদ্ধ বাবাকে সময় দেওয়া তার কাছে এখন বোঝা হয়ে গেছে। বাবা প্রতিদিনই ফোন করতেন, কিন্তু রাহুল বেশিরভাগ সময় ফোন কেটে দিত। কখনো বলতো, বাবা এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো। কিন্তু সেই পরে আর কখনোই আসতো না। বৃদ্ধ বাবা প্রতিদিন দরজার পাশে বসে থাকতেন, অপেক্ষা করতেন হয়তো আজ রাহুল আসবে। কিন্তু রাহুলের জীবন যেন শহরের কংক্রিটে আটকে গেছে। একদিন হঠাৎ রাহুলের কাছে খবর এলো তার বাবা আর নেই। রাহুল ভেঙে পড়ল। গ্রামে পৌঁছানোর পর তার হাতে তুলে দেওয়া হলো একটা পুরনো চিঠি, বাবার শেষ চিঠি, যা তিনি মারা যাওয়ার আগের রাতে লিখেছিলেন। চিঠিতে এভাবে লেখা ছিল, বাবা রাহুল, জানি তুমি খুব ব্যস্ত, তোমার সাফল্যে আমি গর্বিত, কিন্তু মনে রেখো, যে মানুষটা তোমাকে হাঁটতে শিখিয়েছে তার পাশে এক মিনিট দাঁড়ানো কখনো নষ্ট সময় হয় নাই। তোমার হাসি দেখতে, তোমার কথা শুনতে আমার খুব মন চাইতো। যদি কখনো মনে হয় আমি বোঝা হয়ে গেছি, ক্ষমা করে দিও। ইচ্ছে ছিল তোমাকে একবার শক্ত করে জড়িয়ে ধরব, কিন্তু ভাগ্য আমাকে সেই সময়টা দিল না। ভালো থেকো বাবা, মনে রেখো, যাদের ভালোবাসা নিঃস্বার্থ তারা কখনোই ফিরে আসে না। তোমার বাবা। রাহুল চিঠিটা পড়ে ভেঙে পড়ল। সেদিন প্রথমবার রাহুল বুঝল বাবা শুধু তার জন্যই বেঁচে ছিলেন, আর সেই তাকে সবচেয়ে বেশি অবহেলা করেছে। রাহুল নিশ্চুপ হয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, বাবা, একবার যদি তোমার কাছে ফিরে যাওয়ার সুযোগ পেতাম। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? জীবনে যাদের সবচেয়ে কাছে পাওয়া যায় সেই মানুষগুলোকে হারালে আর পাওয়া যায় না। সময় থাকতেই সময় দাও, কারণ ভালোবাসা অপেক্ষা করে না।